নমস্কার, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের জগতে আপনাদের স্বাগত। আজ আমরা একসাথে একটা সফরে বের হব বিশ্বের অন্যতম প্রাচীন এক সঙ্গীত ঐতিহ্যের একেবারে গভীরে। বলা যেতে পারে এটা হলো সেই সঙ্গীতের আত্মাকে বোঝার একটা ছোট্ট প্রচেষ্টা, যা হাজার হাজার বছর ধরে নিজের রূপে বিকশিত হয়েছে।
তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, ভারতীয় সঙ্গীতের আত্মা আসলে কি? দেখুন, এটা কিন্তু শুধু শোনার বা বিনোদনের জিনিস না। এর পিছনে আছে এক গভীর আধ্যাত্মিক ভাবনা, আর তার ইতিহাসও অনেক পুরনো। একটা কথা তো প্রচলিত আছেই যে দেবর্ষি নারদ মুনি নাকি পৃথিবীতে এই সঙ্গীতের সূচনা করেছিলেন। চলুন, এই সফরের শুরুতে আমরা এর উৎসটা একটু খুঁজে দেখি।
ভাবা যায়, এই সঙ্গীতের শিকড় সেই সিন্ধু সভ্যতা পর্যন্ত বিস্তৃত। সেখানে পাওয়া গিয়েছিল ৭টা ছিদ্রযুক্ত বাঁশি। সেখান থেকে যদি আমরা প্রায় ২০০০ বছর আগে বৈদিক যুগে চলে আসি, তাহলে দেখব সামবেদে প্রথম ৭টা সুরের উল্লেখ করা হচ্ছে। এরপর ভরত মুনি এলেন তার নাট্যশাস্ত্র নিয়ে, আর তিনি প্রথমবার এইসব তত্ত্বকে একটা সম্পূর্ণ কাঠামোয় বাঁধলেন। এরপর সময় আরও গড়ালো। ত্রয়োদশ শতাব্দীতে সারংদেব ২৬৪টা রাগের সংজ্ঞা দিলেন, আর চতুর্দশ শতাব্দীতে এসে সঙ্গীতের এই বিশাল ধারাটা দুটো প্রধান ভাগে ভাগ হয়ে গেল, হিন্দুস্তানি আর কর্ণাটকী।
আচ্ছা, তাহলে এবার এর একেবারে মূল গঠনে ঢোকা যাক, কেমন? যে কোনো ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, সে হিন্দুস্তানি হোক বা কর্ণাটকী, মূলত তিনটে পিলারের ওপর দাঁড়িয়ে আছে। এই তিনটে জিনিস বুঝতে পারলেই পুরো গঠনটাই কিন্তু একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। প্রথম পিলারটা হল স্বর। সোজা কথায় স্বর হল সঙ্গীতের ABC বা বর্ণমালা। মানে এই যে আমরা সা, রে, গা, মা, পা, ধা, নি শুনি, এগুলোই হল স্বর। হ্যাঁ, প্রাচীন নাট্যশাস্ত্রে ২২টা শ্রুতির কথা বলা হয়েছিল, কিন্তু এখন আমরা মূলত এই ৭টা স্বর বা সপ্তকই ব্যবহার করি। যে কোনো সুরের একদম গোড়ার কথা বা ভিত্তি হল এই স্বর।
স্বরের পর যেটা আসে সেটা হলো রাগ। আর রাগ কিন্তু শুধু কয়েকটা নোটের সমষ্টি নয়, রাগ হল সঙ্গীতের আসল আত্মা। রঞ্জ শব্দটা থেকে এর জন্ম, যার মানে হল আনন্দ দেওয়া। প্রত্যেকটা রাগ বলতে পারেন সুরের এক একটা নির্দিষ্ট রেসিপি, এমন একটা কাঠামো যা শ্রোতার মনে একটা বিশেষ অনুভূতি বা রস তৈরি করার জন্যই বানানো হয়েছে।
আর ৩ নম্বর স্তম্ভ, সেটা হল তাল। তালকে বলা যেতে পারে সঙ্গীতের হার্টবিট বা হৃৎস্পন্দন। এটা একটা ছন্দ বা রিদমের সাইকেল, যা নির্দিষ্ট সংখ্যক বিট বা মাত্রা দিয়ে তৈরি। ভাবুন, এই মাত্রা ৩ থেকে শুরু করে ১০৮ পর্যন্ত হতে পারে। এই তালই কিন্তু পুরো সঙ্গীতটাকে একটা মজবুত ছন্দের কাঠামোতে বেঁধে রাখে।
তো এই যে আমরা স্বর, রাগ আর তালের কথা বললাম, এই তিনটে পিলারের উপর ভিত্তি করেই ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের দুটো প্রধান ধারা তৈরি হয়েছে, দুটো ঐতিহ্য। গল্পটা অনেকটা এরকম, যেন একই উৎস থেকে দুটো আলাদা নদী বেরিয়ে নিজেদের পথে বয়ে চলেছে।
চলুন প্রথম ধারাটা নিয়ে কথা বলা যাক, হিন্দুস্তানি সঙ্গীত। এই শৈলীটা মূলত উত্তর ভারতে বিকশিত হয়েছে আর সময়ের সাথে সাথে এর উপর নানা রকম সংস্কৃতির প্রভাব পড়েছে। হিন্দুস্তানি সঙ্গীতের সবচেয়ে বড় পরিচয় কি জানেন? এর ওপর পারস্য, আরব, এমনকি আফগান সঙ্গীতের বেশ বড় প্রভাব রয়েছে। আর একটা দারুণ ব্যাপার হলো, এখানে ইম্প্রোভাইজেশনের ওপর খুব জোর দেওয়া হয়। মানে শিল্পী একটা রাগের কাঠামো মেনে চলেন ঠিকই, কিন্তু তার মধ্যেই তিনি নিজের কল্পনাকে উড়ান দেন, নতুন নতুন সুর তৈরি করেন। শিল্পীর আসল জাদুটা কিন্তু এখানেই। আর এই কারণে প্রত্যেকটা পারফরম্যান্স একদম আলাদা, একদম ইউনিক হয়ে ওঠে। বিখ্যাত ঘরানা সিস্টেমের জন্ম কিন্তু এই ধারাতেই। আর ধ্রুপদ, খেয়াল, ঠুমুরি এগুলো হলো এর কিছু খুব পরিচিত শৈলী।
এই ব্যাপারটা কিন্তু আমার দারুণ লাগে। দেখুন, হিন্দুস্তানি রাগকে কিভাবে দিন রাতের বিভিন্ন সময় আর ঋতুর সাথে জুড়ে দেওয়া হয়েছে, এটা সত্যিই অসাধারণ। যেমন ধরুন ভৈরব রাগ, এটা গাওয়া হয় একদম ভোরে, একটা শান্ত ভাব আনার জন্য। আবার মেঘ রাগ, নাম শুনেই বোঝা যাচ্ছে এটা বর্ষার রাগ, গভীর রাতে একটা বিস্ময়ের অনুভূতি তৈরি করে। সময় আর প্রকৃতির সাথে সঙ্গীতের এমন একটা গভীর সংযোগ, এটাই হিন্দুস্তানি সঙ্গীতের অন্যতম একটা সুন্দর।
আচ্ছা, উত্তর ভারত থেকে এবার চলুন সোজা দক্ষিণ ভারতে যাওয়া যাক, পরিচিত হওয়া যাক কর্ণাটকী সঙ্গীতের সাথে। এই শৈলীটা দক্ষিণ ভারতে বিকশিত হয়েছে আর এটা সবচেয়ে বেশি পরিচিত তার বিশুদ্ধতার জন্য।
কর্ণাটকী সঙ্গীতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটা একদমই দেশীয়। এর উপর বাইরের কোনো প্রভাব প্রায় পড়েনি বললেই চলে। এখানে ইম্প্রোভাইজেশনের থেকে বেশি জোর দেওয়া হয় কণ্ঠসঙ্গীত আর গানের কথার উপর। মানে সাহিত্য এখানে খুব গুরুত্বপূর্ণ, এটাই যেন সুরের প্রাণ। এই সঙ্গীতটা মূলত কৃতি নামের আগে থেকে তৈরি গানের উপর ভিত্তি করে চলে, যার আবার নির্দিষ্ট কিছু অংশ থাকে, যেমন পল্লবী, অনুপল্লবী এরকম।
তো দুটো ধারার কথাই তো শুনলাম, এবার চলুন দুটোকে পাশাপাশি রেখে দেখি, তাহলে পার্থক্যগুলো আরও পরিষ্কারভাবে বোঝা যাবে।
তাহলে মূল পার্থক্যটা কোথায় দাঁড়াচ্ছে? একদিকে হিন্দুস্তানি সঙ্গীত, যেখানে পারস্য, আরবের প্রভাব আছে আর ইম্প্রোভাইজেশনের বিশাল সুযোগ রয়েছে। অন্যদিকে কর্ণাটকী সঙ্গীত, যা একদম দেশীয় আর আগে থেকে তৈরি করা কম্পোজিশনের উপর নির্ভর করে চলে। হিন্দুস্তানিতে যেমন বিভিন্ন ঘরানা বা স্টাইল আছে, কর্ণাটকীতে কিন্তু একটাই সমন্বিত শৈলী। এমনকি বাদ্যযন্ত্র দেখুন কি দারুণ পার্থক্য। একদিকে সেতার, সরোদ, তবলা, আর অন্যদিকে বীণা, মৃদঙ্গ। এই কথাটা কিন্তু খুব সত্যি, তাই না? একটি উৎস যা দুটি ভিন্ন কিন্তু সুন্দর ধারায় বিভক্ত হয়েছে।
এত যে পার্থক্য আমরা দেখলাম, তারপরেও কিন্তু একটা জিনিস ভুলে গেলে চলবে না। এই দুটো মহান সঙ্গীত ঐতিহ্যের শেকড় কিন্তু একই জায়গায়, সে প্রাচীন বৈদিক যুগ, সে ভরতমুনির নাট্যশাস্ত্র। মানে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কি অসাধারণ এক উদাহরণ।
তো এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এখন যে আমরা স্বর, রাগ, তালের এই গঠনটা সম্পর্কে একটু জানলাম, বা এটা জানলাম যে একটা নির্দিষ্ট রাগ একটা নির্দিষ্ট সময় বা অনুভূতির সাথে যুক্ত, এরপর থেকে শাস্ত্রীয় সঙ্গীত শোনার অভিজ্ঞতাটা কি একটু হলেও বদলে যাবে? মনে হয় তো যাওয়া উচিত। পরের বার যখন কোনো রাগ শুনবেন, এই বিষয়গুলো একটু খেয়াল করে দেখতে পারেন, হয়তো সুরের এক নতুন জগৎ খুলে যাবে।